Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন পিছিয়ে নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে ২৮ সেপ্টেম্বর। পূর্ব ঘোষিত তারিখ ১৫ সেপ্টেম্বরের পরিবর্তে এই নতুন সময়সূচি ঘোষণা করা হয়। বুধবার দুপুর ১২টা ১৫ মিনিটে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানান। তিনি জানান, মনোনয়ন ফর্ম বিতরণের সময়সীমা ৩১ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। ফর্ম জমা নেওয়া হবে ১ থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত। এরপর যাচাই বাছাই কার্যক্রম চলবে ৮ ও ৯ সেপ্টেম্বর। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে ১১ সেপ্টেম্বর। এ তালিকা নিয়ে আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি হবে ১৪ সেপ্টেম্বর। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ১৫ সেপ্টেম্বর এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হবে ১৬ সেপ্টেম্বর। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ২৮ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবনে। ভোট গ্রহণ শেষে সেদিনই ফলাফল ঘোষণা করা হবে।
পরে আমাদের যে আমরা এটা জানতাম না যে ডোপ টেস্ট করতে একদিনে মনে করেছিলাম আমরা 400-500 হবে, আমাদের দু একদিনে হয়ে যাবে। কিন্তু পরে যখন আমরা সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে কথা বললাম তখন জানলাম যে না, ওনারা 100-150 এরকম করে পার ডে করতে পারবে। তো সেই প্রেক্ষিতে আমাদের এখানে 4-5 দিন সময় বেশি লাগবে। তারপরে একটা নতুন বিষয় এসছে, যেটা হচ্ছে হলগুলো থেকে ছাত্র শিক্ষার্থীদের দাবি যে আমাদের একাডেমিক ভবনে কেন্দ্র স্থাপন করতে হবে।
Hanin Islam, CNbangla news desk.